আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা শাক নিয়েছি। এই শাকটা আমি মাঝে মাঝে খাই, পাঁচ মিশালি শাক। এর হয়তো কিছু থাকলো, অন্য দু একটা শাক, নোটে শাক থাকলো, সব মিলিয়ে তুলে রান্না করি। এখানে আজকে আমি এই শাকটাই আনছি শুধু। এটাকে আমরা বলি কাল্লে শাক, আপনারা কোন নামে কে চিনেন। তবে এই শাকের একটা উপকারিতা আছে, যাদের পেট গরম থাকে এই শাক খালে পেটের গরমটা বের করে দেবে, শাকটাই পেট ঠান্ডা করে দেবে। এবং যাদের কিডনির সমস্যা আছে, কিডনির সমস্যাও অনেকটা ভালো হবে। প্রস্রাবের সমস্যা, প্রস্রাব ক্লিয়ার হয় না, এই শাক খাইলে প্রস্রাব ক্লিয়ার হবে, কিডনি পরিষ্কার হয়ে যাবে। এই শাক আপনারা সপ্তাহে হোক মাসে হোক খাদ্য তালিকায় রাখতে পারেন। আমি শাকগুলো ধুয়ে নেব। বন্ধুরা, শাক আমি ধুয়ে নিয়েছি, এবার শাক ভাজি করব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, সাদা তেল। লাল লাল করে পেঁয়াজ রসুনটা ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। শাকটা দিয়ে দিলাম। আমি এভাবে রান্না করতেছি, আপনারা চাইলে আগে শাক ভাপ দিয়ে পরে বাগার দিতে পারেন। কাঁচামরিচ কুচি দিয়ে দেবো, লবণ। শাক ভাজি হয়ে গেছে। শাক দেখেন কত কমে গেছে, এখন শুধু মরিচই দেখা যাচ্ছে, শাকের থেকে মরিচ বেশি হয়ে গেছে। পেঁয়াজ রসুন ভাজিটা দিয়ে দেবো। এত বহু গুণে গুণান্বিত শাক রান্না হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। মাঝে মাঝে আমার ফেসবুক পেজ খোলা 2021 সালে, 21 সাল থেকে কিছুদিন আমি ভিডিও ঠিকমতো আপলোড দিতাম না, মাঝে মাঝে দিতাম। এখন রেগুলার দিতে এসে হিমশিম খেয়ে যাই, স্যার ভিডিওগুলো ভিউ হয় না, আবার প্রতিদিন দিতে হয়, এই একটা প্রেশানি। এখন কিন্তু খুব খারাপ লাগতেছিল, বুকে ব্যথা করতেছিল, একটু শুয়েছিলাম, কিন্তু এই যে তাগিদ তাগিদ চলে আসলাম।